দাঁড়াও, কই যাও?
আমি তো আইছি বাংলাদেশটা দেখার জন্য।
তুমি কে?
আমি হইলাম রাসেল বাইপাস, কেউ কেউ আমারে চন্দ্রবোরা বলে।
আমি করোনা ভাইরাস।
ও, তুমি করোনা ভাইরাস? আমি তো তোমার কথা বহু শুনেছি, কিন্তু কথা হইল এত বছর ধরে দেশে রইলা কেমনে?
মানে বুঝলাম না, বুঝায়া কও।
মানে তুমি তো আইলা চীন থেকে দু হাজার বিশ সালে বাংলাদেশে, এখন দু হাজার চব্বিশ সাল, চার বছর হয়ে গেছে, এখনো তো যাইতেছ না এই দেশ থেকে। এই দেশে থাইকা খালি মানুষ মারো মানুষ।
যাব কেমনে? এদেশের মানুষ তো অতিথি পরায়ণ, অতিথিরে অনেক সম্মান করে, ভালোবাসে। তাই তো আমি রয়ে গেছি বাংলাদেশে। আর আমার তো এখন ভ্যাকসিন আছে, মাস্ক আছে, এমনকি বড় জিনিস নৌকার লাইসেন্সও আছে।
আমিও তো তাই বলি, বাংলাদেশের মানুষ অতিথি পরায়ণ। এইটা শোনার পর ভাবলাম বাংলাদেশ থেকে একটু ঘুইরা যায়, কিন্তু আমারে তো সবাই মাইরা ফেলাইতাছে, অত্যাচার করতাছে, তাইলে এদের ভালোবাসা গেল কই?
তুমি তো সবাইরে মাইরা লাইতাছ, তোমারে মারবো নাকি চুমা দিব?
কিন্তু আমি তো সবাইরে চুমা দিয়া ভালোবাসা জানাইতাছি।
শুধু চুমা দিলে তো ভালোই ছিল, কিন্তু চুমার সাথে সাথে যে বিষ দিতাছ।
আমি তো জানি বাংলাদেশে কারো বাড়িতে বেড়াইতে গেলে কিছু নিয়ে যাইতে হয়, যেমন মিষ্টি, বিস্কুট, কিন্তু আমার তো এগুলো নাই, শুধু বিষ আছে, এইটাই দিয়ে দেই।
আমারে কেউ ধর ধর ধর।